তলায় পুজো দিতে গেছিলাম দেয়া দীপাকে নিয়ে। আর এই যে একটা বড় শিব, আর এই যে আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো।
হাই, আমরা আজকে পোড়ামাতলায় পুজো দেবো। আজকে দিয়াদীপার জন্মদিন, আজকে দিয়াদীপার জন্মদিন, তাই আজকে সবাই আমরা রেডি হয়ে গেছি স্নান টান করে এবার পুজো দিতে যাব।
দেয়া দীপাও রেডি হয়ে গেছে। আমরা এবার পোড়ামা সবাই মিলে পোড়ামাতলায় পুজো দিতে। আমাদের সাথে দিদিভাইও গেছিলো আর দিয়া দীপার মামাও গেছিলো। আর তোমাদের সবাইকে হাই করছে। আর দিয়া দিয়া দীপ দিয়া ওর মামার সাথে বসেছে।
আমি
দাদুর টোটোয় করে আমরা যাচ্ছি। আর এদিকে আমি, ওর পিসি আর দীপা বসেছে। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি nabadwip এর ভেতরে। তারপর এই যে পোড়ামাতলায় সবসময় ভিড় থাকে, পোড়ামাতলায় ঢুকছি মন্দিরের ভেতরে। এবার শুনেছি নাকি পোড়ামাতলাটা পোড়ামা পুড়ে গেছিলো বলে সবাই নাকি পোড়ামা ঠাকুর বলে, ও মানে পোড়ামা পোড়ামা বলেই ডাকে।
মাকে
আগে নাকি শুনেছি। এই যে পোড়ামা ঠাকুর আমাদের। তারপর আমরা সবাই মিলে এবার চারিদিকটায় ঘুরছি, সাত পাক দিয়ে নিলাম। চারিদিকটায় ঘোরার পর তারপরেই পাশে আছে মা ভবতারিণী মন্দিরে চলে গেলাম।
তাকাও দেখি ননি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
দিয়া দীপাকে নিয়ে চলে গেলাম এই যে প্রদীপ মোমবাতি আর ধূপ দেওয়ার জন্যে।
যা ধূপ দিগা, যা ধূপ কাটি দাও গা।
আপনার সঙ্গে আসা বিশ্বস্ত জনের সেটি রেখে পুজো প্রাঙ্গণে প্রবেশ করুন। একে একে প্রবেশ করুন এবং পুজো অর্পণ করুন। মনে রাখবেন, আপনার সচেতনতাই আগামী দিন। অযথা ভিড় করবেন না। সামাজিক
একবার করো আর নমস্কার করো।
প্রবেশ করুন। পায়ে জল।
এর মধ্যে পুরো গাছের শেকড় টেকড় দিয়ে একবারে পুরো ভর্তি, বোঝাই যাচ্ছে না যে একটা বা ঘর, এক দুতলা সমান ঘরের মধ্যে শেকড় পুরো জড়িয়ে ধরেছে। এই যে মা ভবতারিণী ঠাকুর, আমরা যতবার গেছি সবসময় দেখেছি দরজা বন্ধ করা যায়, এই ঠাকুর দেখতেই পাই না, কিন্তু আজকের ভাগ্যদোষে খোলা ছিল। আর এদিকে সব শেকড় টেকড় পুরো ভর্তি ঘরটার মধ্যে। এখানে চলে যাচ্ছে এবার এই বড় একটা শিব মন্দির, প্রচুর বড় শিব মন্দির, এত বড় শিব আমি কোনোদিন আগে দেখিনি। আর এই যে শিব, এই ঠাকুরের গাছটাও পুরো শেকড় দিয়ে ভর্তি, দুটো বট গাছ রয়েছে, পুরো বট গাছে একবারে ভর্তি, একবারে গাছ পুরো ঘরগুলোকে নিয়ে পড়েছে শেকড়ে। আর এই যে ভিতরে পুরো ফাঁকা, আমরাই ছিলাম এই মন্দিরের মধ্যে।
কেন নে তাকা এদিকে, তাকা এদিকে, এদিকে এদিকে তাকায় ননি। দাও দাও পরিয়ে দাও ননি।
এক ঠাকুমাকে পয়সা দিয়ে এলো।